বিক্রি নয়, প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রতি শ্রদ্ধা জানাতে থিমের প্রতিমা গড়া শিল্পীর হাতে এই প্রথম পোর্ট্রেট, তাও আবার মাত্র 4 ঘন্টায়। বিক্রি নয়, সদ্য প্রয়াত ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংহর প্রতি শ্রদ্ধা জানাতেই শান্তিপুর শ্যামবাজার এলাকার মৃৎশিল্পী সৌরাজ বিশ্বাস মাত্র 4 ঘন্টার মধ্যে বানিয়ে ফেললেন সম্পূর্ণ মাটির একটি পোর্ট্রেট। শিল্পী জানাচ্ছেন, পোর্ট্রেট তার প্রিয় কাজ, কিন্তু বিশ্বকর্মা থেকে দুর্গাপুজো, কালীপুজো, জগদ্ধাত্রী রাস, একের পর এক মূর্তি তৈরির কাজের চাপে কখনো ফুরসত মেলে না। আবারও মাঘ ফাল্গুন মাস থেকে শুরু হয়ে যাবে গোপালের মূর্তি নির্মাণ। তবে এখনও যে একেবারে কাজ নেই তা কিন্তু নয়, বিভিন্ন কালী প্রতিমা অর্ডার থাকে মাঝে মধ্যেই। তবে সারা বছরের তুলনায় এই সময় কাজ অনেকটাই হালকা। গতকাল রাতে প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত হলেও তিনি জেনেছেন আজ সকালে। আর এরপরেই মনে হয়েছে প্রধানমন্ত্রীর প্রতি শ্রদ্ধা জানাতে তার প্রতিকৃতি তৈরি করার উপযুক্ত সময় এটা। 12 ইঞ্চি চওড়া, 18 ইঞ্চি লম্বা পোর্ট্রেটটি শুধুমাত্র মাটি দিয়ে নির্মিত হয়েছে, তাই ভারীও যথেষ্ট। তবে শিল্পী জানাচ্ছেন, শুকাতে সময় লাগবে 2-1 দিন, কিন্তু রং তিনি করবেন না। তবে বিক্রির প্রসঙ্গ এড়িয়ে তিনি বলেন, বিক্রির উদ্দেশ্যে নয়, তবে একান্তই যদি অতি আগ্রহ নিয়ে কেউ যোগাযোগ করে সেক্ষেত্রে ভেবে দেখা যেতে পারে। প্রসঙ্গত, শিল্পী সৌরাজ বিশ্বাসের মৃত কারখানায় শৌচ এবং থিমের প্রতিমা নির্মিত হয় দুর্গা হোক কিংবা কালী, জগদ্ধাত্রী অথবা যে কোনো দেবদেবীর মূর্তি। সুদূর ব্যাঙ্গালোর থেকে আসাম রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রতি বছরই নিয়মিত হয়ে যায় তার এই হাতের তৈরি প্রতিমা। শিল্পী জানাচ্ছেন, এ ধরনের মূর্তি বানাতে গেলে বেশ কিছু ছবি পর্যবেক্ষণ করতে হয়, যা এত স্বল্প সময়ে করা সম্ভব হয় না। তবে সকাল 11টায় বসে দুপুর 2টোর মধ্যে মোটামুটি সমাপ্ত হয়েছে, বাকি রয়েছে কিছু সূক্ষ্ম কাজ, যা আর 1 ঘন্টা প্রয়োজন। তবে কেমন হয়েছে তা বলবে যারা দেখছেন তারা।
দাদা, এটা কত কত সময় লাগলো করতে?
এটা 4-5 ঘন্টা।
মানে কি কবে করে আরম্ভ করেছিলেন?
আজ সকাল থেকে, এই 10টা সকালে যখন জানতে পেরেছি যে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী মারা গেছেন, এবার সেই হিসেবে তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্যই আমি এই কাজটা করছি।
আচ্ছা, তো ওই ক্ষেত্রে প্রতিবারই কি এরকম সময় ফাঁকা থাকে আপনাদের?
তা বলতে রাস, আমাদের মোটামুটি রাসের পর থেকে ফাঁকাই থাকি। এবার অবসর টাইমটা এই কাজগুলো করতে ভালো লাগে, তার মধ্যে এরকম শুনেছি সকালে, এর জন্যই এটা তৈরি করা।
তো পোর্ট্রেট এর আগে কোনো কিছু করেছিলেন নাকি এই প্রথম?
হ্যাঁ, ছোটোখাটো করি।
আচ্ছা, ঠাকুরের ক্ষেত্রে যেমন বিচুলি দেওয়া থাকে ভেতরে, এক্ষেত্রে তো তা থাকে না।
হ্যাঁ, না না, এটা সলিড মাটি।
তো এক্ষেত্রে কি পুরোটাই মাটি?
হ্যাঁ।
তাহলে ওজনটাও তো যথেষ্ট বেশি।
হ্যাঁ, এটা ওজন বেশি হবে।
রং?
এখন ডাইস করে ফাইবার করা হবে, তখন হালকা হয়ে যাবে জিনিসটা।
হুম। রং কি হবে?
না, রং করবো না, এটা এইভাবেই রেখে দেবো।
আচ্ছা, এটা কি মানে বিক্রির উদ্দেশ্যে করা নাকি?
না না, আমার এই কাজে পোর্ট্রেট কাজটা সেরকম করা হয় না তো, ঠাকুরের কাজের মধ্যে ব্যস্ততার মধ্যেই থাকি। এবারে সুযোগ পেয়েছি একটা করার, যার জন্যই করছি।
তো সেক্ষেত্রে যদি কেউ কিনতে আসে তাহলে কী করবেন?
যদি কিনতে আসে, কারো পছন্দ হয়, তখন তাকে তৈরি করে দেওয়া হবে।
মানে আপনি বানিয়েছেন এমনি শুধু ভালো লাগার জন্যই?
হ্যাঁ। না, এটা তো ভালো লাগার জন্যে চেষ্টা করেছি বানানোর, তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্যও করেছি।
নিজে কতটুকু স্যাটিসফাইড হয়েছেন যে মুখটা এসছে কিনা, সেরকম কী মনে হচ্ছে?
কারণ আমি নিজে বলার থেকে লোকে দেখে বললে সেটা ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম আর কারখানার নাম?
আমার নাম সৌরাজ বিশ্বাস, শান্তিপুর নদিয়া, কারখানা শ্যামবাজার।
শ্যামবাজার।
হ্যাঁ, শ্যামবাজার।